আমাদের প্রতিষ্ঠানকে কেন চুজ করলেন?
কোর্সের পাশাপাশি ইন্টার্নি করায়।
মার্কেট প্লেস সম্বন্ধে আপনার কেমন আইডিয়া হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমি মার্কেট প্লেসে আমি একশো ষাট ডলার আর্ন করতে পারছি।
আমরা কতটুকু আপনাকে সাপোর্ট দিতে পারি?
আমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাইছি।
আমাদের দক্ষ কাউন্সিলরগণ আপনাকে গাইডলাইন দিবে। আমাদের একটি DigitalMarketing এজেন্সি রয়েছে, communication, market place idea, professional portfolio making সহ আরও অনেক কিছু। Twenty four by seven life time support, online এবং অফলাইন ক্লাসের সুবিধা। নিজেকে একজন দক্ষ Freelancer হিসেবে গড়ে তুলতে চলে আসুন আমাদের Projuktir Pathshala Institute এ। আসসালামু আলাইকুম, আমি সাকিব, Projuktir Pathshala Institute থেকে চলে এলাম আজকে আপনাদের সামনে। আজকে এমন একজন প্রবীণ মানুষের সাথে কথা বলবো যিনি কিনা আমাদের এখানে কোর্স করে আমাদের সাথে ইন্টার্নশিপ করছেন। তিনি একজন Freelancer হিসেবেও আমাদের সাথে কাজ করছেন, পাশাপাশি আমাদের ইন্টার্নশিপ করার সময় যে ক্লায়েন্টগুলো আছে তাদেরকেও তিনি সাপোর্ট দিচ্ছেন। চলুন কথা বলে আসি জনাব আশরাফুল হক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আশরাফুল হক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালোই আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশরাফুল হক ভাই, আপনি আমাদের এখানে মানে কোন কোর্সটা করেছিলেন?
আমি এখানে তিন মাসে গ্রাফিক্স কোর্স কমপ্লিট করছি, করে এখন বর্তমানে আমি ইন্টার্নি করতেছি।
আমাদের এখানে যে গ্রাফিক ডিজাইন কোর্সটা কমপ্লিট করলেন, তো হঠাৎ করে মানে এই বয়সে এসে আপনার গ্রাফিক ডিজাইন করার ইচ্ছা কেন জাগলো?
আসলে আমার গ্রাফিক ডিজাইনের প্রতি আগের থেকে আমার দুর্বলতা ছিল, কিন্তু আগে সময় এবং সুযোগ হয় নাই, এই জন্য করতে পারি নাই। এখন বর্তমানে আমি আমার সময়ও আছে এবং সুযোগও পাইছি। এখন আমি ইন্টার্নি করতেছি, ইন্টার্নির পাশাপাশি মার্কেটিংয়ে কাজ করতেছি, ফ্রিল্যান্সারে কাজ করতেছি, বিভিন্ন প্রজেক্টে কাজ করতেছি।
তো আপনি আমাদের এখানে GraphicDesignCourse করার ক্ষেত্রে মানে আমাদের প্রতিষ্ঠানকে কেন চুজ করলেন?
আসলে আমি উত্তরায় বেশ কয়েকটি প্রতিষ্ঠানে গিয়েছি, কিন্তু কোর্সের পাশাপাশি যে ইন্টার্নি একটা আছে ওইটা এদের এখানে আমি পাইনি। এখানে আসার পর দেখলাম কোর্সের পাশাপাশি ইন্টার্নি করায় এবং সবাই সবাইকে সহযোগিতা করে বিধায় আমি এখানেই চুজ করে নিছি।
তো আমাদের এখানে ইন্টার্নশিপ করা এবং কোর্স করা দুটো করার পরই আপনার কি মনে হচ্ছে যে মার্কেট প্লেস সম্বন্ধে আপনার কেমন আইডিয়া হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমি মার্কেট প্লেসে ফ্রিল্যান্সারে কাজ করছি, প্রজেক্টে, বিভিন্ন প্রজেক্টে লোগোর কাজ, ব্যানারের কাজ, ফ্লায়ারের কাজ। এখানকার সহযোগিতায় আমি একটা প্রজেক্টে কাজ কমপ্লিট করছি, করাতে আমি একশো ষাট ডলার আর্ন করতে পারছি।
আচ্ছা আচ্ছা, একশো ষাট ডলার অর্ডার পেয়েছেন।
জি, একশো ষাট ডলারের অর্ডার পাইছি। প্লাস আমি বিভিন্ন আমার পোর্টফোলিও তৈরি করছি এবং বিভিন্ন আরও অনেক অর্ডার আমার সাবমিট করছি, যে অনেকগুলাতে আমি স্টার পাইছি। তারপর আরও বেশ কয়েকটা আমার সাবমিট করা আছে।
একশো ষাট ডলার অর্ডার যেদিন পাইছিলেন সেদিন তো আপনি আমাদের কাছে আসছিলেন, আসার পর আমরা কতটুকু আপনাকে সাপোর্ট দিতে পারি?
হ্যাঁ, আমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাইছি, যে সবাই আমি প্রজেক্টের কাজগুলো কিভাবে করব, কিভাবে সাবমিট করব, আমাকে ওই সব কিছু আমাকে দেখানো হয়েছে, দেখানোতে আমি প্রজেক্টে আমি সাবমিট করতে পারছি সবার সহযোগিতায়।
আচ্ছা আচ্ছা, যে কাজগুলো আসছিল, যে লোগো ডিজাইন, ব্যানার ডিজাইন, যে প্রজেক্টের কাজগুলো, সে কাজগুলো প্রত্যেকটা কাজে আমরা আপনাকে সাপোর্টটা দিতে পেরেছি। তো আমাদের এখানে কোর্সের করার পর আপনার যে পোর্টফোলিও তৈরি হয়েছে, আপনার যে স্টার হয়েছে, সেগুলো ক্ষেত্রে কি মানে আমাদের প্রতিষ্ঠান আপনাকে কোনো হেল্প করেছে?
জি, হান্ড্রেড পার্সেন্ট প্রতিষ্ঠানের হেল্প করাতেই আমি এতটুকু অগ্রগতি আমার হয়েছে এবং আশা করি ভবিষ্যতে আরও আমার অগ্রগতি হবে এবং এই সবাই সহযোগিতা করাতে আমার আরও আশা করি অনেক আমি সামনে আগে যেতে পারবো
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে প্রজেক্টে কাজ করার পর আপনি কতটুকু কনফিডেন্স যে ভবিষ্যতে আরও ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আরও সুবিধা করতে পারবেন কিনা?
ইনশাল্লাহ। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স। আমি এখানে যেভাবে কাজ শিখছি, আমি ভবিষ্যতে আমি আমার Freelancer এবং যে কাজগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো।
আচ্ছা, আমরাও আশা করি আপনি যাতে ভবিষ্যতে আরও কাজ পেয়ে যান ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আমিও আপনাদের সহযোগিতা কামনা করি এবং আপনাদের এখানে যা কাজ করার আশা করি ভালোভাবে কাজগুলো করতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। এতক্ষণ শুনলেন জনাব আশরাফুল হক ভাইয়ের কথা, যিনি কিনা আমাদের এখানে কোর্স করে এই বয়সে এসে আমাদের সাথে ইন্টার্নশিপ করছেন। ইন্টার্নশিপ করা অবস্থায় তিনি মার্কেট প্লেস থেকে প্রায় একশো ষাট ডলার অর্ডার পেয়ে গেছেন। তিনি যে টাকা দিয়ে ভর্তি হয়েছিলেন তার ডবল টাকা ইনকাম করে ফেলেছেন। আরও মজার বিষয় হলো, তিনি আমাদের এখানে ইন্টার্নশিপ করা অবস্থায় আমাদের এজেন্সি থেকেই যে টাকা দিয়ে ভর্তি হয়েছিলেন ঠিক সমপরিমাণ টাকা আর্ন করে ফেলেছেন। জনাব আশরাফুল হক ভাইয়ের সাফল্যের কথাই বলে দেয় যে এই বয়সে এসেও ফ্রিল্যান্সিং করা সম্ভব। আমাদের প্রযুক্তি পাঠশালা ইনস্টিটিউটের শিক্ষকদের কঠোর তত্ত্বাবধানে এবং আমাদের এজেন্সির সহযোগিতায় তিনি এই সাফল্যটা অর্জন করতে পেরেছেন। সুতরাং নিজেকে একজন দক্ষ Freelancer হিসেবে গড়ে তুলতে চলে আসুন আমাদের প্রযুক্তি পাঠশালা ইনস্টিটিউটে। আমাদের দক্ষ কাউন্সিলরগণ আপনাকে গাইডলাইন দিবে কোন কোর্সটি আপনার জন্য ফ্রিল্যান্সিং করা ইজি হবে এবং সেখান থেকে কিভাবে বাসায় বসে একটা স্মার্ট অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। যেহেতু আমাদের একটি DigitalMarketing এজেন্সি রয়েছে, সেহেতু ট্রেনিং করার পাশাপাশি আমরা এই গাইডলাইনটা দিব কিভাবে ক্লায়েন্টের সাথে ডিল করতে হয়, ফ্রিল্যান্সিংয়ে হ্যান্ডেল করতে হয় এবং কমিউনিকেশন করতে হয়। আমাদের নিজস্ব ক্লায়েন্টের সাথে কাজ করার মাধ্যমে থাকছে communication, marketplace idea, professional portfolio making সহ আরও অনেক কিছু। তাই ডিজিটাল স্কিলের উপর আপনার পছন্দের কোর্সটি বেছে নিন এবং ঘরে বসে আয় করুন। নিজেকে একজন দক্ষ Freelancer হিসেবে গড়ে তুলুন। আপনার ফ্রিল্যান্সিং যাত্রাকে সহজ করতে আমাদের আছে সঠিক দিক নির্দেশনা, twenty four by seven life time support, live class recording, support class recording, সাথে ব্যাকআপ ক্লাস রেকর্ডিং, ইন্টার্নশিপের সুযোগ, কোর্স শেষে থাকছে সার্টিফিকেটের সুযোগ, দশ থেকে বারো বছরের অভিজ্ঞতা সম্পন্ন মেন্টর, অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা এবং লাইভ সাপোর্ট সহ সব ধরনের সার্বিক সহযোগিতা নিয়ে আপনার পাশে আছে আমাদের ইনস্টিটিউট। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।